আমরা কিন্তু চ্যানেলে ভিডিও দিতে পারছি না, কারণ আমাদের স্কুল খোলা। দেন আবার হচ্ছে দুই তিন ধরে আমাদের ওয়েদার এত খারাপ, দেখুন এখনো কিন্তু বৃষ্টি হচ্ছে, মানে প্রচুর বৃষ্টি হচ্ছে, আকাশ পুরো মেঘলা, যার কারণে আমরা শ্যুট করতে পারছি না, কোনো ভিডিও আপলোড দিতে পারছি না। তো আজকে ভাবলাম এত মানে এতদিন ধরে দিতে পারছি না, তো আজকে বৃষ্টির মধ্যে ভিডিও বানাবো, কি করব। তাই এখন সোনা রেডি হচ্ছে। তাই দেখুন আমার আম্মু কিন্তু সোনাকে সাজিয়ে দিচ্ছে, সবসময় আমার আম্মুই সাজিয়ে দেয়। আজকে কিন্তু পরবে এই কি কালারটা, টিয়া কালার শাড়িটা। দেন এই শাড়িটা আমার কিন্তু খুব প্রিয়, খুব ভালো লাগে। দেখুন আঁচলটা রঙিন। হ্যালো গাইস, দেখুন এদিকে আমার খুব বিরক্ত করা একটি কাজ হচ্ছে কিছু খুঁজে বের করা। আম্মু এদিকে আমাকে খুঁজতে বলেছে টিপ, কি করব আমি। আজকে কিন্তু আমাদের বাসায় প্রচুর বৃষ্টি হচ্ছে, আপনাদের আগেও বলেছি। আর কি বলবো, বৃষ্টি হচ্ছে, ভিডিও বানাতে পারছি না, এটাই হচ্ছে একটি বড় দুঃখ। দেন কিন্তু বৃষ্টির দিন খারাপ লাগে না, খুব ভালোই লাগে। আর একটা হচ্ছে কি কারেন্ট থাকে না, এটাই হচ্ছে সমস্যা, না হলে কিন্তু বৃষ্টির দিন আমার খুব ভালো লাগে। দেখুন কত বৃষ্টি হচ্ছে। দেখুন স্বর্ণা কিন্তু এখন রেডি হচ্ছে। স্বর্ণা তাকাও এদিকে।
হ্যালো গাইস, সবাই কেমন আছেন?
কে সাজিয়ে দিয়েছে এত সুন্দর করে তোমাকে?
মা সাজিয়ে দিয়েছে।
হ্যাঁ আমি জানি। হুম। আর গাইস আপনাদের কার কার আমার মতো বৃষ্টির দিনে ছাতা নিয়ে বের হতে ভালো লাগে? শুধু শুধুই হাঁটি। এটা কাগো আম গাছ থেকে পেরে নিয়ে আসছে, আম পেড়ে নিয়ে আসছে, কারণ দেখা যায় বৃষ্টি হলে আমাদের এদিকে আসলে আম নিচে পড়ে বিছিয়ে থাকে, কারণ যেহেতু অনেক বাতাস আর ঝড় হয়, সো এই জন্য সবাই আম নিয়ে যাচ্ছিল। ও গাইস দেখতে পাচ্ছেন বৃষ্টির দিনে রাস্তাঘাটের অবস্থা কি রকম, মানে কি বলবো, রাস্তাঘাট তো পুরো পানি দিয়ে ভেসে যাচ্ছে। আর কি বলবো, টাউনের দিকে আরো বেশি, শহর এলাকা ওইদিকে আরো বেশি পানি জমে থাকে, কারণ এগুলো যাওয়ার জায়গা নেই। এখানে তো খাল বিল আছে, সেখানে চলে যায়। যাই হোক, আমাদের গ্রামটা কেমন অবশ্যই কিন্তু কমেন্টে বলবেন। আসলে কি বলবো, আমাদের সবাই যারা যেখানে ছোটবেলা থেকে বেড়ে ওঠে সেই জায়গাটা সবার কাছে ভালো লাগে, আর সেই জায়গাটা মায়ায় পড়ে যায়। যেমন আমি আমার গ্রামের মায়ায় পড়ে গেছি। আমার গ্রামটা আমার কাছে মানে সব সময় কি বলবো, একটা ছবি যেমন হয় না যে, আসলে আর বর্ণনা আমি শেষ করতে পারবো না, কারণ আমার গ্রামটা আমার কাছে খুব প্রিয়। আমি কিন্তু এত গ্রামেও মানে এত আমাদের ওই দিকে দেখতে পাচ্ছেন, যেদিকে দেখাচ্ছে এদিকে আরো বেশি গ্রাম এলাকা, আমি একটু উপরের দিকে আছি।
ও গাইস, বৃষ্টির দিনে ছাতা নিয়ে বেরিয়ে উফ কি মজা। আর কি বলবো, বৃষ্টির দিনে বাইরে বেরিয়েছি ঠিক আছে, আপনাদের ভিডিওতে দেখাচ্ছি। সবসময় কিন্তু বেরোনো যায় না, কারণ আমার আম্মু আছে খুব রাগী। যদি উনি দেখতে পারলে আমি আজকে বাইরে বেরিয়েছি বৃষ্টিতে, কি বলবো, আমাকে মনে হয় ঘর থেকে বের করে দিবে। বলবে যে তুমি বৃষ্টির দিনে ছাতা নিয়ে বেরিয়েছো, গায়ে যদি বৃষ্টির ফোঁটা পড়ে তাহলে জ্বর এসে পড়বে। আর কি বলবো, আমাদের শরীরটা এমনই। গ্রামে থাকি ঠিক আছে, কিন্তু গ্রামে থেকেও আমরা এরকম মানুষ, লজ্জা করছে এইসব বলতে। সাঁতার পারি না, আপনারা ভাবতে পারছেন, সাঁতার পারি না, কি একটা অবস্থা। বৃষ্টিতে একটু ভিজলে ঠান্ডা জ্বর এসে পড়ে, এটা কেমন? এটা তো হয় না। গ্রামের মানুষরা তো অনেক কি হয়, অনেক এই পাকাপোক্তা হয়, তারা গাছে উঠতে পারে, সাঁতার কাটতে পারে, দেন বৃষ্টিতে ভিজলে তাদের কিছু হয় না। আর আমার আমার বোনে মনে হয় কি বলবো, যারা অনেক সুখে থাকে তারা মনে হয় এভাবে, মানে তারা বৃষ্টিতে ভিজলে হয়তো বা কিছু হয় না, কিন্তু আমি বৃষ্টির দিনে বেরোলেই জ্বর এসে পড়ে। আল্লাহ জানে আজকে কি হবে, কারণ ভিডিও ক্লিপ দিতে গিয়ে আমার হাতে কিন্তু বৃষ্টির ফোঁটা পড়েছে। আর গাইস, আপনারা একটা মজার ব্যাপার শুনবেন, আমাদের এদিকে কি হয়, বৃষ্টির দিন আসলে আহ সবাই না বালতি আবার আহ বস্তা বস্তা নিয়ে না চলে যায়, কারণ এখানে অনেক আম পড়ে তো নিজের গাছের আম নেওয়ার জন্য। একটু আগে দেখলাম অনেকে বালতি বড় বড় আম নিচ্ছিল, কি বলবো, বরকা পরেও চলে যায়। আপনাকে দেখাচ্ছে আরেকটা ভিডিও, এই যে একটা মহিলা আসছে না বরকা পরে, উনি বরকা পরে চলে গেছে আম নিতে। গাইস বুঝতে পারছেন কি একটা ব্যাপার। উফ গাইস, আমি কিন্তু আম্মুকে বলবো না যে আজকে আমার হাতে বৃষ্টির ফোঁটা পড়েছে বা বাইরে আমি গিয়েছি, কারণ যদি আম্মু জানে তাহলে কিন্তু আমাকে খুব বকা দিবে। তো দেখি সন্ধ্যা সাজ হয়েছে কিনা, কারণ আম্মু এখানে বিজি। না, তোমার কি এখনো সাজগোজ শেষ হয়নি?
না, শাড়ি পরলেই শেষ হয়ে যাবে।
ও আচ্ছা,
আজকে আমরা অনেকগুলো।
হাত ওঠা উপরের দিকে। এদিকে কিন্তু চুন্টু মুন্টুটা আমার বোনকে বিরক্ত করছিল ঘুম থেকে উঠে। আচ্ছা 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 আচ্ছা, এই যে এই যে তোমার বিগ ফ্যান, দেখো দেখো দেখো, তোমার বিগ ফ্যানটা তোমার ভিডিও দেখবে, দেখো এই যে দেখছো, এই যেটা হচ্ছে আমাদের হিরো হিরো হিরো। আপনারা দেখবেন আমার বোনের ফাইনাল লুক দেখুন। আর আপনাদের আরেকটা কথা বলে দেই, এই শুক্রবারে কিন্তু আমাদের দুজনের একটা ডুয়েট ভিডিও রিলিজ হবে নাচের, তো সবাই অবশ্যই দেখবেন।
হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আমাকে ফুল একটু দেখাও গাইসদের।
এই যে দেখুন,
হ্যালো গাইস, দেখো আজকে আমাকে কেমন লাগছে। ভেবেছিলাম ভালো লাগবে না।
অবশ্যই কমেন্টে জানাবেন, কমেন্টে অবশ্যই বলবেন, ঠিক আছে?
আর আজকে যে শর্ট ভিডিওগুলো করবো অবশ্যই আপনারা আমাদের চ্যানেলে গিয়ে দেখে আসবেন।
শুক্রবারে শুক্রবার শুক্রবারে শুক্রবারে।
কিন্তু আমাদের আমার আর আমার বোনের কিন্তু একটা ডুয়েট ভিডিও রিলিজ হতে চলেছে, অবশ্যই প্লিজ প্লিজ আপনারা আমাদের চ্যানেলে গিয়ে দেখে আসবেন।
আর এটা এটা কিসের?
নাচের, এটা হচ্ছে একটা নাচের ভিডিও। আর আপনাদের কাছে কেমন লাগবে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন।
কারণ আমরা আমি কিন্তু এমনি তো নাচের কোনো ভিডিও আপলোড করিনি, বাট এটা করবো।